Hi everyone, this is Abul and you watching Abul aviary YouTube channel. তো এই মুহূর্তে আমি উপস্থিত আছি jazz farming মধ্যে, যেখানে আগের ভিডিওতে আপনারা দেখেছেন ফেসবুক এবং ইউটিউবে আপনারা প্রত্যেকেই সেখানে কমেন্ট করেছেন, দাদা দাদা এই প্রজাতির দাম কত, বা এটা অ্যাকচুয়ালি কতটা কি দুধ দেয়, বা এর বাচ্চা কতদিন হয়, কতটা সাইজ হয়, সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন নায়েমদা। তো নায়েমদার কি পরিচয় বা এখানে অ্যাকচুয়ালি উনি কি পারপাসে থাকেন সেই বিষয়টাও আপনাদের বলবো এবং দাদার ফোন নাম্বারও আপনাদেরকে দিয়ে দেবো। আরও যদি কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি আপনারা কিন্তু নায়েমদার হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। এবারে একটা কথা বলবো যে আমি যে প্রজাতির গরুর ফার্মে আছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি পাঙ্গুর গরুর farm, ঠিক আছে? মানে পৃথিবীর সবথেকে ছোট গরুর মধ্যে অনেক রকম আছে, তার মধ্যে একটা প্রজাতি হচ্ছে পাঙ্গুর। তো এই পাঙ্গুর গরুর ফার্মে কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত আছি এবং এখানে কি কি বেবি আছে বা কি কি মেল ফিমেল আছে, তাদের প্রাইস কেমন হয়, সমস্ত কিছু বিষয়টাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কিন্তু কভার করব। দাদার পরিচয়টা আপনাদেরকে ফার্স্ট অফ অল দিয়ে দিই। তো দাদা, তোমার পরিচয়টা, তোমার নাম কি, তুমি কোথা থেকে বিলং করো, এই ফার্মে কি পারপাসে থাকা হয়, একটু আমার অডিয়েন্সদের বললে ভালো হয়।
অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে নাইম আহমেদ।
আচ্ছা,
আমি এই পুরো ফার্মটা মোটামুটি দেখাশোনা করি। তো আছে আমাদের
অ্যাকচুয়ালি এই ফার্মে কি পারপাসে থাকা হয়?
অ্যাজ এ আমি একটা ইলেকট্রিশিয়ান, ঠিক আছে
ইলেকট্রিশিয়ান। তো দাদা অ্যাকচুয়ালি ইলেকট্রিশিয়ান, কিন্তু এই জ্যাজ ফার্মে, আরিফদার এই যে ফার্মে যেই থাকুক না কেন, বিভিন্নজন কিন্তু মানে একজন যে একটা গ্রাউন্ড নিয়েই পড়ে থাকে অ্যাকচুয়ালি কিন্তু তা নয়, ঠিক কি না দাদা?
না, এখানে যারা আছে সব সব
তো যারাই আছে সবাই কিন্তু সব রকমেরই কাজ ভালোবেসে কাজটা করে অ্যাকচুয়ালি এইখানে। তো আপনাদের কমেন্টের জন্যই পুনরায় কিন্তু আবার এই পাঙ্গুর গরুর প্রজাতির ফার্মটা, আরিফদার মুখে কি কি মেল আছে ফিমেল আছে, দাম কেমন, কতটা কি দুধ হয়, আপনাদের নাম্বার আপনারা পেয়েছিলেন নাইমদার, তো আপনারা ফোন করে যা যা কোয়েশ্চেন করেছেন এই ভিডিওতে নাইমদা একটু আমার অডিয়েন্সদের একটু কভার করে দিতে হবে আর একটু জোরে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এক এক একজনের এক এক রকমের কোয়ারি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
অনেকে বলে পৃথিবীর সব থেকে ছোট গরু। প্রথম কথা, এটা পৃথিবীর সব থেকে ছোট গরু না, কিন্তু এর মিনিমাম আর ম্যাক্সিমাম একটা হাইট হয় তিন ফুট তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এবার নিচের থেকে যদি ধরেন তো দু ফুটেরও হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে যত কম হবে সেটার ক্ষেত্রে বেটার।
এবার হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে একটা মিনিমাম সাইজ নিয়ে একটা চলা যায় যে হ্যাঁ এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আন্ধ্রার একটা নেটিভ ব্রিড, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওইটা নিয়েই আমরা করছি, কারণ এই ব্রিডটা বিলুপ্তর দিকে যাচ্ছে, এগুলো এখন ইয়ে অতটা এতে নেই, সেই কারণে আমরা যেটা এটাকে নিয়ে চালাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ব্রিডটাকে যাতে একটু আরও ওপরের দিকে ওঠে, তো এই এই যেরকম আছে, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা মেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি আছে? আচ্ছা,
এবার যদি বলেন এর হাইটটা কীরকম আছে, তো আই একটু আমি আপনাকে অডিয়েন্সের কাছে হাইটটাকেও দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মেপে দেখালে তাহলে অডিয়েন্সদের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের চার বছর মতো, তিন থেকে চার বছরের একটা মেল।
আচ্ছা, হুম, আচ্ছা
এর হাইট হচ্ছে আপনার মোটামুটি ওই চৌত্রিশ ইঞ্চি, তার মানে তিন ফুট থেকেও কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেল।
ওকে, মেল।
আচ্ছা,
এইবার হচ্ছে ধরে নিন বাছুরের কথা।
হুম
আমাদের কিছু বাছুর আছে, এই যে বসে রয়েছে এই বাছুর।
হুম, এটা বাছুর। এটা এটা কত দিনের হবে তবু?
এই বাছুরটা বয়স হচ্ছে মোটামুটি আমাদের পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, দুটোই সেম আছে, এক দুদিনের ওপর নিচে আছে।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, সেম আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন শীতকাল তো বড় বড় লোম হয়ে গিয়েছে, ঠিক আছে। এদের অরিজিনালি এরা নিজেরা ওয়েদারের সঙ্গে ম্যাচ করে নেয়, যখনই শীতকাল আসবে এই লোমগুলো বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেরকম জ্যাকেট পরছি, এ পরছি, এদের হচ্ছে অরিজিনাল নিজেদের মধ্যে এই জ্যাকেটগুলো এসে যায় অটোমেটিক্যালি।
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক্যালি।
আবার গ্রীষ্মকাল হতে গেলে রাজাকে দেখেছেন একদম ফ্ল্যাট, ও ও হচ্ছে একদম ম্যাচিওর, ওর একটা সহন শক্তি, একটা ক্ষমতা যেটা আছে ওর কাছে আছে, ওর ওটা প্রয়োজন পড়ে না।
বাহ, হ্যাঁ, একদম ফ্ল্যাট, পুরো পরিষ্কার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এদের প্রয়োজন পড়ে বলে এই লোমগুলো।
আচ্ছা, এ প্রয়োজন অনুযায়ী শরীরের লোম বাড়া কমা হয়,
হ্যাঁ, এটা হচ্ছে যেগুলো কি বলে পশুদের মধ্যে একটা,
ইনবিল্ড একটা মানে ফিচার্স থাকে, সোজা কথা।
এটা নেচার থেকে একটা নেচার থেকে এটা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন ওদের মা হচ্ছে এই একটা, এই একটা।
এই একটা, এই একটা, এই একটা।
হ্যাঁ হ্যাঁ, এদের মায়ের হাইটও যদি বলেন,
হ্যাঁ,
এর মায়ের হাইট হচ্ছে তিরিশ ইঞ্চি,
আচ্ছা, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, তার মানে হয়ে গেল আপনার তিরিশ ইঞ্চি মানে অনেক ছোট, তার মানে দু ফুট ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি। আচ্ছা, এইখানে আমরা বাচ্চা একটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছিলেন। এই যে বেবিটা, এটা দেখুন কতটা ছোট।
হ্যাঁ, এই বাচ্চাটা যেমন আছে, এই বাচ্চাটা আমাদের সেল আউট হয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সে চার বেবি না হওয়া পর্যন্ত দেয়া হয় না।
আমরা দিই না, মোটামুটি চার মাসের আগে আমি আমি দিই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ এ দুধ খাবে, নিজের খাওয়াটা না খাবে, ততক্ষণ আমি কাউকে দিই না।
আচ্ছা আচ্ছা। তো এবারে অনেকে একটা কথা বলবো নাইমদা, অনেকেই আছে যে তোমাকে কোয়েশ্চেন করে যে দাদা হ্যাঁ দুধ কতটা পরিমাণে দেয়।
হ্যাঁ,
অনেকে অনেক অডিয়েন্সের কোয়েশ্চেন থাকে যে এত ছোট ছোট গরু কতদিনে অ্যাডাল্ট হয় এবং দুধ কতটা পরিমাণে দেয়। সেই অডিয়েন্সদের জন্য তুমি কি করবে যারা দুধের পারপাসে অ্যাকচুয়ালি এই পাঙ্গুর গরু?
এই দুধের পারপাসে যেগুলো আমাদেরকে চায়, এবার আপনি নিজেই ভাবুন, এই যে একটা অ্যাডাল্ট, এর হাইট আপনার দু ফুটের মতো আছে, ঠিক আছে, এর থেকে কতটা দুধ পেতে পারেন আপনি?
হ্যাঁ, দু ফুটের মতো, ঠিক ঠিক, হ্যাঁ কথাটা তো সেটাই।
এ নিজের বাচ্চাকে খাওয়ালে আমরাই সন্তুষ্ট যে হ্যাঁ নিজের বাচ্চাটা পুরো দুধ পাচ্ছে।
হ্যাঁ,
এদের থেকে কি দুধ পাবেন আপনি?
ঠিক ঠিক ঠিক, পাওয়া যাবে না।
খুব একটা দুধ পাবেন না। কোয়ারিতে এমনও বলে যে কত দুধ পাবো, এগুলো শখের বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি মন্দির বা বাড়িতে পালার জন্যই তো দেখেছি আমি।
মন, হ্যাঁ পোষার জন্য এগুলো আছে।
হ্যাঁ,
এদের জন্য তো আপনি দুধের জন্য আপনি এগুলোকে বাড়িতে রাখবেন না, না কোনোদিনই না।
দুধের পারপাসে এগুলো সোজা কথা রাখা যাবে না। আচ্ছা, এরা মোটামুটি অ্যাডাল্ট হয় কতদিনের?
মোটামুটি আপনার দেড় বছরে অ্যাডাল্ট হয়ে যায়, দেড়, হ্যাঁ।
দেড় বছরে অ্যাডাল্ট হয়ে যায়।
এবার কিছু এ থাকে যে দেড় থেকে দুইয়ের মধ্যেই এগুলো সব অ্যাডাল্ট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আমার কাছে যা আছে এরপরে এগুলো সব প্রেগনেন্ট আছে।
তো এখানে আরও যে ধরুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই প্রেগনেন্ট।
এইটা, এইটা, ওইটা, ওইদিকে দুটো বসে আছে, ঠিক আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই প্রায় প্রেগনেন্ট। আচ্ছা
এদিকে আছে দুটো বসে আছে, এগুলো প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তাহলে কি রাজা কি একলাই আছে?
না, রাজা একটা বুল নেই আমার কাছে, সেকেন্ড আর একটা বুল আছে, এই একটা বুল আছে আমাদের কাছে, বাদশা।
আচ্ছা, এই লাল কালারের যেটা, বাদামি কালার, এইটা একটা বুল আছে, তাই তো?
হ্যাঁ, এর নাম হচ্ছে, হ্যাঁ এটার নাম হলো আমরা রেখেছি বাদশা।
বাদশা, ওটা রাজা, এটা বাদশা।
এই একটা বুল আছে, এই এটা বাদশা। ও ওই যে দুটো সাদা যে বাছুর আছে ওটা রাজার ক্রসের বাছুর আছে, আর এইটা যেটা আছে এই ছোট লাল বাছুরটা এর ক্রসের আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওকে,
এ ছোট বাছুরের তাহলে বাবা তাহলে কে?
বাবা হচ্ছে এই এইটা, হ্যাঁ, মা হচ্ছে আপনার এইটা, এই যে এই যে বসে আছে যেটা, এইটা হচ্ছে মা।
এটা বাবা, আর মা কোনটা? মা এটা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইটা মা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা, মোটো যে পাঙ্গুর প্রজাতির যে গরু, সেই বিষয়টা নাইমদা কিন্তু আপনাদের কাছে অনেকটাই ক্লিয়ার করে দিল, আপনার মোটামুটি যা কোয়েশ্চেন ছিল। এবার আপনার কথা বলো যে নাইমদা, এখানে সেল আউটের জন্য কোনো কি গরু অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সেল আউটের জন্য আমাদের কাছে এখন দুই চারটে বাছুর আছে, কিন্তু চারটেই আছে আমার কাছে ছেলে বাছুর, হ্যাঁ মেয়ে বাছুর নেই।
আচ্ছা, ছেলে বাছুর। আচ্ছা আচ্ছা,
এরপরে মোটামুটি সাড়ে তিন মাসের পর, তিন মাস থেকে সাড়ে তিন মাসের আমার বাকিগুলো ল্যাকটেশনের মধ্যে আসে, লোডে আছে, সেগুলো তিন মাস থেকে সাড়ে তিন মাসের মধ্যেই আমাদের সব বাছুরে আবার এসে যাবে, বাচ্চা দেবে।
চার মাস, হ্যাঁ, সব লোড হয়েই আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন আমি বলতে পারবো আমার কাছে কি ফিমেল আছে।
ফিমেল আছে।
আর অ্যাডাল্ট যে মেল মেল কিংবা ফিমেল যেগুলো আছে সেগুলো আমি এখান থেকে এখন সেল আউটের জন্য নেই কোনো না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেল আউটের জন্য নয়, সোজা কথা। আচ্ছা আচ্ছা, মানে তিনটে এখন উপস্থিত বন্ধুরা, মেল আছে, আপনারা যদি কেউ চান মেল ফার্স্ট অফ অল ধরুন একটা নিয়ে রাখলো, পরবর্তীকালে প্রয়োজন হলে একটা ফিমেল নিয়ে নিল,
না, আমার কাছে এখনও এখানে কিছু মেল ছিল যেগুলো অনেক কটা মন্দিরেতে চলে গিয়েছে।
চলে গিয়েছে অলরেডি। তো এটাই হচ্ছে মেন খাসিয়াত এই পাঙ্গুর গরুর। আর আরেকটা কথা বলবো দাদা, এগুলোর প্রাইস কেমন হয়? প্রচুর মানুষের কোয়ারিজ আছে দাদা, কিরকম প্রাইস হয়, অ্যাডাল্টের কত দাম, বাচ্চার কত দাম, এই বিষয়টা যদি অডিয়েন্সকে একটু ক্লিয়ার করে দাও তাহলে কিন্তু খুবই ভালো হবে।
হ্যাঁ, প্রাইস নেই। হ্যাঁ, মোটামুটি অ্যাডাল্ট তো আমি এখন কোনোটা বিক্রির সেল আউটের জন্য নেই, বাচ্চাগুলো আছে একটা অ্যাপ আশি থেকে নিয়ে স্টার্ট আমাদের দু লাখ পর্যন্ত আছে।
নেই। আচ্ছা, ফার্স্ট অফ অল অ্যাপ্রক্স একটা ধারণা দাও দিনি। আচ্ছা আচ্ছা,
এবার এদের কালার, হাইট আর একটু একটু ডিপেন্ড করে দামের ওপর ওপর নিচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের ওপরে দামটা নির্ভর করে।
হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা কথা বলো, এই যে বাচ্চা ধরো না, এই যে বাচ্চা, এটা তো অলরেডি সেল আউট হয়েই গেছে, তো এইগুলোর দাম কেমন পড়ে?
সেল আউট হয়ে গিয়েছে।
অনেকে অডিয়েন্স আমার জিজ্ঞাসা করছে কেমন দাম হয়, ধারণা একটা।
এই যে যেগুলো একদম শর্ট হাইট, এগুলো এই বাচ্চাটা যেরকম আছে, এই বাচ্চাটা মিনি মানে ম্যাক্সিমাম যদি এর হাইট হতে গেলে দু ফুটের উপরে যাবে না, এক্সপেরিয়েন্স আছে, এ দু ফুটের উপরে যাবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে না।
এই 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 যে বাচ্চা, এটা ধরে নিন আমাদের একটা প্রেগনেন্ট আছে, এইটা হচ্ছে দেখুন এর হাইট, এই এর থেকে এই হাইটের আসতে পারে, এর বেশি যাবে না।
আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম, এর বেশি যাবে না। আচ্ছা, তো এগুলোর প্রাইস মোটামুটি কেমন হয়?
এবার এই হিসাবে দামটা নিয়ে
অনেকেই তো ধারণা চাইছে, কারণ
ওই যে ওইটার জন্য বললাম যে এই রকম যখন হয়, যদি ধরেন এটা যদি হোয়াইট কালারের হতো তো এর আরও দামটা বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মোটামুটি আমি তখন দুইয়ের দুইয়ের মতো চলে যাবো, দুইয়ের দাম পিস।
আচ্ছা, দুইয়ের কাছাকাছি দাম চলে পিস। আচ্ছা আচ্ছা, এটা অনেকটা বোঝার ব্যাপার, অনেকে পেয়ার ভেবে বসে যে অ্যাকচুয়ালি পিস দুইয়ের কাছে, হোয়াইট যদি হতো, আর যখন
হুম, না পিস হিসেবে। হ্যাঁ, এবার দামটা হচ্ছে আর হাইট নিয়ে অনেকটা ম্যাটার করে যে হ্যাঁ
অনেকটা ম্যাটার করে তার হেলথ বা তার স্ট্রাকচার কেমন আছে।
হ্যাঁ এই এই যে এরকম আছে, এটা হচ্ছে একটা আমাদের প্রেগনেন্ট আছে, এও এর হাইট আর এর হাইটের মধ্যে খুব একটা এ নেই।
কোনটা প্রেগনেন্ট?
এইটা হ্যাঁ, এর বয়স মোটামুটি দেড় বছর।
এটা প্রেগনেন্ট, এর বয়স কত? দেড় বছর। মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে প্রেগনেন্ট, এটা কিন্তু দেড় বছর বয়স এবং এর হাইট ম্যাক্সিমাম কত হবে দাদা? দু থেকে আড়াই ফুট হবে কিনা সন্দেহ আছে, তাই না? তো বন্ধুরা আমরা হ্যাঁ আমরা একটু আপনাদের দেখিয়ে দিই দর্শক বন্ধুরা যে কত হাইট হবে।
হ্যাঁ, মুখে মুখে বলার থেকে আমি এখানেও দেখাতে পারি।
দেখুন বন্ধুরা,
এর হাইট হচ্ছে সাতাশ ইঞ্চি, তার মানে দু ফুট তিন ইঞ্চি।
সাতাশ ইঞ্চি, হ্যাঁ দু ফুট তিন ইঞ্চি বন্ধুরা। তো বুঝতেই পারছেন মোটামুটি আপনাদের যদি পাঙ্গুর এরকম farming করার ইচ্ছা থাকে, কারণ ওয়েস্ট বেঙ্গলে তো পাঙ্গুর ধরতে গেলে তেমন একটা নেই, কারণ অনেকের আপনাদের মনে কোয়ারিজ থাকে যে কি farming করব।
হুম,
আপনারা কিন্তু এই ইউনিক প্রজাতির এই পাঙ্গুর প্রজাতির কিন্তু আপনারা গরু করতে পারেন এবং এটার চাহিদাও কিন্তু অসাধারণ।
এটা হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো আবার এমনও আছে না যে আমি এখন মেল নিচ্ছি না, কিন্তু পরে মেলের জন্য আমি পাবো না, কারণ আমি এর পরে জানি না যে কী হবে বাচ্চা।
হুম, আচ্ছা,
এর আগে যে বাচ্চাগুলো হয়েছে, ধরে নিন আমার কাছে চারখানা হয়েছে ফিমেল আর আটখানা হয়েছে মেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে হয়তো আমার আটখানা হয়তো ফিমেল হয়ে যাবে, মেল তখন পাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার মেল পাওয়া যাবে না। তো বন্ধুরা মোটামুটি আপনারা যদি আগে থেকে মেল নিয়ে রাখতে পারেন বা যদি তাহলে কিন্তু পরবর্তীকালে নাইমদার সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে ডেফিনেটলি ফিমেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, আশা করা যায়, ঠিক কি না দাদা?
আচ্ছা,
এবারে নাইমদার ফোন নাম্বারটা একবার একটু অডিয়েন্সকে বলে দাও যে তোমার ফোন নাম্বারটা প্রথমে হোয়াটসঅ্যাপ করলে ভালো হয় বন্ধুরা।
হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়, কারণ
বিভিন্ন এই টোটাল যে farm টা দাদা কত বিঘে হবে?
এটা কত বত্রিশ বিঘা
তিরিশ থেকে বত্রিশ বিঘে হবে আরিফদা যেটা বলেছিল। তো এই ইন্টিগ্রেটেড farm এর মধ্যে কিন্তু দাদার ইলেকট্রিশিয়ানের কাজ মানে বিভিন্ন কাজের মধ্যে সবাই সমস্ত কিছু জড়িত থাকে। তো তার জন্যই প্রথমে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন, নাইমদা যখন ফ্রি থাকবে আপনাদেরকে কিন্তু রিপ্লাই দিয়ে দেবে।
ভয়েস রিপ্লাই তো করে দেবে।
এবার হয়তো এমন কোনো ইলেকট্রিশিয়ানের কাজে আছে, আপনারা ফোন করলেন দাদা কতটা দুধ দেয়, তো এই বিষয়গুলো আপনাদের সত্যি কথা আপনাদের থেকে আশা করা যায় না।
আরে
বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের মধ্যে কিন্তু থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন,
না, সবই এ আছে না, হোয়াটসঅ্যাপ করতে গেলে বেটার হয়, কারণ আমি পরে ওটাকে দেখে আমি পরে ওর রিপ্লাইটা দিয়ে দিতে পারি।
রিপ্লাই দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জন্যই বন্ধুরা মোটামুটি আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা চেষ্টা করবেন ম্যাক্সিমাম চেষ্টা করা, তারপরে যদি না হয় তখন আপনারা কিন্তু কল করে নিতে পারবেন। তো আশা করছি বন্ধুরা নাইমদার কাছ থেকে অনেকটাই আপনারা ইনফরমেশান পেলেন এবং আপনারা ফোনেও যোগাযোগ করবেন, সমস্ত কিছু প্রশ্নের উত্তর বা কেমনভাবে কী ট্রিটমেন্ট সেগুলো আপনারা এখানে ফার্মে এসেই যখন নেবেন তখন সেই বিষয়গুলো আপনাদের কিন্তু হাতে ধরে একদম পুরো ক্লিয়ার করে দেওয়া হবে।
নিশ্চয়ই।
অনেকেই বলেন দাদা এ খায় কি কি খায়, সব প্রশ্নের উত্তর আপনি যখন কিনবেন তখন আপনি এখানে এসে সমস্ত কিছু জিনিস আপনারা কিন্তু ডাক্তার মারফত বা যে যিনি দায়িত্বে আছেন ওনার মারফতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যে দাদা তোমার ফোন নাম্বারটা একটু অডিয়েন্সকে বলে দাও,
হুম, আমার নাম্বারটা হচ্ছে six two nine one three nine five three six zero, six two nine one three nine five three six zero.
আরেকবার একটু বলে দাও। তো বন্ধুরা এতক্ষণ কষ্ট করে শুধুমাত্র আপনাদের এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই পুনরায় আরেকবার ভিডিওটাকে করলাম। তাই ভিডিওটিকে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু এই প্রোফাইলটাকে লাইক দিয়ে রাখুন, কারণ এরকম farming য়ের বিভিন্ন ভিডিও আপনার কিন্তু এই প্রোফাইলে আপলোড করা হয়। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পাখি রিলেটেড বলুন বা বিভিন্ন ইন্টিগ্রেটেড farming বলুন সমস্ত কিছু বিষয়ের ওপরেই এবারে কিন্তু আপনাদের ভিডিও আসতে চলেছে। তো তাড়াতাড়ি ভিডিওটিকে তাই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করছি আপনাদের কাছে আমি চেষ্টা করব আরও ইনফরমেটিভ ভিডিও আনার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।